আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায়, জায়গা হচ্ছে মক্কা থেকে 80 কিলোমিটার দূরে তায়েফের একটা সিটিতে। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটাতেই সর্বপ্রথম ইসলাম প্রচারের জন্য আসছিলেন। তো তায়েফের যারা বিধর্মী লোক ছিল, তারা এখানে নবীজিকে এমন পরিমাণ রক্তাক্ত করছিল এবং পাথর নিক্ষেপ করছে। তো সেই সুবাদে তায়েফের যারা ইহুদি, যারা ধর্মের বিশ্বাস করতো না, তারা নবীজিকে রক্তাক্ত করে পাগল নামে সম্বোধন করছিল। তো এখানে আমাদের এই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর একটা নিদর্শন আছে, যেমন এখানে লেখা আছে আদ্দাসের খামারের একটি দৃশ্য। তো তার মানে এই জায়গাটা হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খামার। এই বাগানটাই ছিল খেজুর বাগান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফের কাফেরেরা পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল, ঠিক আমি যদি দেখাই, এই যে মসজিদের মিম্বরটা, মসজিদের এই মিম্বর, এই জায়গাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে যখন বসছিল, তখন এই বাগানের একজন কর্মচারী আব্বাস, উনি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিছু আঙ্গুর ফল নিয়ে আসছিল। তো খেজুর সাথে এবং কিছু আঙ্গুর ফল নিয়ে আসছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আঙ্গুর মুখে দিয়ে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে একটি আঙ্গুর মুখে দিয়েছিলেন এবং আব্বাস তখন তার ইসলাম ধর্ম তার ছিল না। তখন আব্বাস প্রশ্ন করছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে, হে নবী, আপনাকে তো সবাই পাগল বলে, আপনি যে শব্দটা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কেন বলছেন? উনি তখন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রতি উত্তরে বলছিলেন যে, তুমি কি এই শব্দ আর কখনো শুনো নাই? উনি বলছে যে, আমি আরেকজন নবীর মুখে শুনেছি উনি নবী, কিন্তু আমি ইসলাম গ্রহণ করি নাই। তবে বিসমিল্লাহির রহমানির রহিম শোনার পর পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাল্লাম সর্বপ্রথম এই তাইবের মুসলমান এবং এই তাইবের সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তো উনি এই বিসমিল্লাহ শুনে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তাইবের সর্বপ্রথম মুসলমান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তো ওনার স্মরণে এখানে মসজিদ আছে। তো অনেক পর্যটক এখানে ঘুরতে আসে এই আব্বাসের বাগান দেখার জন্য, এই আঙ্গুর বাগান দেখার জন্য। এখানে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এই এখানে এখন জিয়ারা করতে আসে। তো তাইবে যারা আসবেন, এই বাগানটা ঘুরে যাবেন। অনেক রহমতের একটা বাগান, নবীর অনেক স্মৃতি, নবীর রক্ত যেখানে লেগে আছে, এখানে এসে ঘুরে যাবেন।
আহা, কি মনোরম দৃশ্য! এখন বিশ্বের সকল জায়গা থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এখানে এসে এই জায়গাটা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তায়েফের বিধর্মীরা চিনতে পারে নাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই বাগানের এখনো অনেক দর্শনার্থী এই বাহিরে বিক্রি হয়। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলার বাগানের এখনো পর্যন্ত এই আঙ্গুর, খেজুর, বিভিন্ন রকম ফল ফলাদি এখানে এখনো বিক্রি হয়। কত বছর আগের পুরনো এই দৃশ্য, আসলে আপনারা যদি আসেন আপনাদের শরীর জুড়িয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে। এটা মক্কা থেকে হজ করে আপনারা এবং উমরা করে আপনারা মক্কা থেকে মাত্র 80 কিলোমিটার দূরে এটার অবস্থান। এটা বুড়ির বাড়ির থেকে অল্প একটু দূরে এই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। বুড়ির বাড়ি দেখার উদ্দেশ্যে তায়েফে আসেন, তারা ইচ্ছে করলে এই জায়গাটা ভ্রমণ করতে পারেন। এটা বুড়ির বাড়ির পাশেই। ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম। সবাই দোয়া করবেন।